মীরা, কি খাচ্ছ তুমি? বলো টমেটো। আমি টমেটো খাচ্ছি। এখানে কত খেলনাপাতি নিয়ে বসছো তুমি? হ্যাঁ, নিচে ছাইড়া দিলে চলে যাও গে অন্য রুমে। বকু দিব, বকু দিব। খাও না, দাও না, কিছু করো না। হ্যাঁ, দাও, আমার একটু টমেটো দাও, আমার একটু টমেটো দাও, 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 দাও। হাসে কি সুন্দর, হাসে কি সুন্দর। দাও, দাও, একটু দাও না, পুরো একটু দাও। এটা খায় না, এটা না, এটা টমেটো না, এটা খা। এই যে, এটা টমেটো না, এটা টমেটো না, এই যে এটা টমেটো, এই যে এটা, এটা টমেটো, হ্যাঁ, এটা টমেটো, হ্যাঁ। আপুর একটু দাও, দিবা? আপু না তোমার আদর করি, আদর করি। আপু তোমার আদর করি না, তুমি একটু দাও। আপু একটু দাও, আপু একটু দাও, আপু একটু দাও, দাও না আপু, দাও না, আপু না ভালো।